রসুলের কাছে আমার মায়ের একটু ভালো করে শুনবেন। আল্লাহ রসুল দুনিয়াতে আসার আগে এই দুনিয়ায় নারীদের কোনো সম্মান ইজ্জত ছিল না। আল্লাহ রসুলের কাছে এসে দাহিয়া কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মহা অন্যায় করেছি, পাপ করেছি। কি পাপ করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে, আমার নিজের মেয়েকে আমি জীবন্ত কবর দিয়েছি। শুধু তাই নয়, আমি এত পাষাণ ছিলাম, মেয়েটা কাঁদছিল, আমি তার কোনো কথা শুনিনি। তাকে কবর যখন দিচ্ছিলাম তখন আমার মেয়েটা, ছোট্ট বাচ্চা মেয়ে, ফুটফুট মেয়ে, আহারে, তার নাম ছিল জামিলা, অতীব সুন্দরী। সে আমাকে কেঁদে কেঁদে এই কথা বলছিল। কি বলছিল কবি লিখছেন?
আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর দোষ আমার, আমি কই ছেলে তাই বলে কি বাঁচার অধিকার, আমি কই ছেলে তাই বলে কি বাঁচার অধিকার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবাই, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দাহিয়া কালবি বিয়ে করলাম, খুব সুন্দরী বউ হলো আমার, আমার সুন্দরী অতীব, আমার অতীব সুন্দরী একটা স্ত্রী হলো। আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন সত্তা হলো। আমার স্ত্রীকে বললাম, ওগো আমার প্রাণ প্রিয় স্ত্রী শোনো, আমি দাহিয়া কালবি বিদেশে কাজ করতে চলে যাচ্ছি, আমার মনে বড় আশা আমার একটা ছেলে হবে, আর তোমাকে বলে যাই ও বিবি, আমি বিদেশে কাজ করতে চলে যাচ্ছি, যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রেখো না, মেরে ফেলে দিও। কারণ যে সে যুগে যার মেয়ে হতো সেই মেয়েটাকে জীবনে বাঁচিয়ে রাখা হতো না, কারণ সে যুগে যার মেয়ে হতো তাকে কাপুরুষ বলা হতো। তাই বিবিকে যাওয়ার বেলায় বলে গেলাম, বিবি আমার যদি ছেলে হয় নাম রেখো, আর মেয়ে হলে তাকে মেরে ফেলে দিয়ে আমাকে খবরও দিতে হবে না। আমি বিদেশে কাজ করতে চলে গেলাম। 4 বছর পরে যখন বাড়ি ফিরলাম, গ্রামের মাটিতে পা দিতেই সবাই চিৎকার দিয়ে বলল, দাহিয়া কলবি, এই পাড়ার ভিতরে কোনো মেয়ে নাই, তোমার একটা মেয়ে হয়েছিল, সেই মেয়েটা এখনো বেঁচে আছে, যাও বাড়িতে যাও, সেই মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেয়েটাকে মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। বাড়ি গেলাম, যাওয়ার পরে আমার স্ত্রী দেখিয়ে দিল, ওটা তোমার আব্বু। আমার সেই ছোট্ট বাচ্চা 4 বছরের মেয়েটা আদু কাদু করে ছুটতে ছুটতে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে ডুকরে ডুকরে কাঁদছিল আর গালে মুখে চুমা দিচ্ছিল। কিন্তু আমার মায়া লাগছিল না, ভাবছিলাম কেমন করে মারা যায়। হঠাৎ ইবলিস শয়তান এসে আমার মাথায় একটা কুবুদ্ধি দিল। কি বুদ্ধি? কবি লিখছে শোনো।
আমি কি করি খাই ভেবে না পাই কি কেমন মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। আমি কি করি খাই কি করি খাই ভেবে না পাই কি কেমন মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নূতন জামা নূতন জামা পরে মেয়ে খুশির সীমানা, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে ঘা ঘা ঘা, সেই সুযোগ বুঝি ভাবলাম আমি কবর খুঁড়ি মা, ওই সুযোগ বুঝি ভাবলাম আমি কবর খুঁড়ি মা। আজ তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মেয়েটাকে বললাম, মা চলো তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। মেয়েটা নূতন পোশাক পরে মরুভূমির বালু করার উপর দিয়ে ছুটতে শুরু করেছে। ছুটতে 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 কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে গেল আমার মেয়েটা। দাঁড়িয়ে বললো, আব্বু আহা আমার বুকটা ফেটে যায় পানির পিপাসায়, একটু পানি খেতে দাও। আমি বললাম, মা এটা তো মরুভূমি, এখানে পানি পাওয়া যায় না কুয়া ছাড়া, চলো একটু আগে গিয়ে দেখি পানি পাওয়া যায় কিনা, কুয়া পাওয়া যায় কিনা। আমি মেয়েটাকে নিয়ে গিয়ে এগিয়ে গেলাম, কিছু দূর গিয়ে আবার থমকে দাঁড়িয়ে গিয়ে বললাম, আব্বু পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। আমি বললাম, মা এখানে মরুভূমি, এখানে যেখানে সেখানে পানি পাওয়া যায় না, একটু গর্ত করে দেখি পানি পাওয়া যায় কিনা। আমি যখন গর্ত খুঁড়ছিলাম, আমি যখন বালিগুলো সরিয়ে সরিয়ে কবর খুঁড়ছিলাম, ওর জন্য নিজেই জানে না, বালিগুলো যখন আমার গায়ে ছিটকিয়ে আমার গায়ে মুখে দাড়িতে চুলে লাগছিল, তখন আমার মেয়েটা গা থেকে বালিগুলো ঝেড়ে দিচ্ছিল আর বলছিল, আব্বু, ও আমার প্রাণপ্রিয় আব্বু, কত বছর পরে তোমাকে পেয়েছি আমি, ও আমার আব্বু, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু আমি পানি খেতে চাই না, মামার বাড়ি গিয়ে খাবো, চলো, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, আমি পানি খেতে চাই না। আমার মেয়েটা কাঁদছিল। আমি যখন কবর ফোড়া হয়ে গেল, আমার মেয়েটাকে বললাম, যাও মা, এর ভিতরে নেমে যাও, এখানে পানি পেয়ে যাবে। সেই গর্তের ভিতরে মেয়েটাকে নামিয়ে দিলাম। শুকনো খটখটি মাটি দেখে মেয়েটা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে বললো, আব্বু এখানে তো পানি নাই। সঙ্গে সঙ্গে আমি আমার সেই বুদ্ধি প্রয়োগ করলাম। কি বুদ্ধি? কবি লিখছে শোনো।
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে। আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে। তার বন্ধ হবার আগে বলল আমাদের, আপ বলে ডাকিব না আজ কবু তোমারে, আমি আপ বলে ডাকিব না আজ কবু তোমারে।
আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের
জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর,
আমার মায়ের কাছে
দাও যেতে দাও মিনতি আমার,
আমার মায়ের কাছে
দাও যেতে দাও মিনতি আমার।
আমার মেয়েটার যখন মাথার উপর দিয়ে দর করে বালি ফেলতে ফেলতে যখন কোমর পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা বুঝতে পারলো আমার আব্বু আমাকে মেরে ফেলে দিতে চায়। চিৎকার দিয়ে বলল, আব্বু, ও আমার আব্বু, তুমি যদি আব্বু বলে ডাকলে অসন্তুষ্ট হও, আর কখনো তোমাকে আব্বু বলে ডাকবো না, তাই বলে তুমি আমাকে মেরে ফেলে দিও না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও, কারণ আমার মা যে আমাকে বড় ভালোবাসে। আমি তার কোনো কথা শুনলাম না। যখন দরদর করে বালি ফেলতে ফেলতে যখন গলা পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা ঝরঝর করে কাঁদছিল আর বলছিল, আব্বু, ও আমার প্রাণপ্রিয় আব্বু, কত বছর পর তোমাকে পেয়েছিলাম, তোমাকে হারানোর ভয় আমার বড়। ও আমার আব্বু, তুমি আমাকে মেরে ফেলে দাও, মেরে ফেলে দিয়ে যদি খুশি হও, তোমার খুশির জন্য আমি আমার জীবনটা দিতে পারি। ও আব্বু, তবে মরার আগে জীবনের শেষ ইচ্ছাটুকু পূরণ করো। আমার জনম দুঃখিনী, আমার গর্ভধারিণী মা, আমাকে তাকে একবার জীবনের শেষবারের মতো দেখতে দাও। তারপরেও আমি তাকে দেখতে দিলাম না। যখন পরিপূর্ণ ঢেকে দিয়ে একটু অপেক্ষা করলাম, কিছুক্ষণ পরে ওই বালির ভিতর থেকে আমার মেয়েটা ছটফট ছটফট করে চিৎকার দিতে দিতে, চিৎকার দিতে দিতে তিনবার বলে উঠলো, মা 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 বলে ডাকতে ডাকতে চিরজীবনের মতো আমার চোখের সামনে আমার মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে মারা গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি যে কাজ করেছি কি পাপের মাপ আছে? নবী আমার ঝরঝর করে কাঁদছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, জামা বড় ভিজে গেছে নবী পাকের। নবী আমার বললেন, দাহিয়া কালবি, তুমি জানো না তুমি কি অন্যায় করেছো? তুমি কি জানো না মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, সেই বেহেশতকে তুমি নিজে হাতে করে কবর দিয়েছো, আল্লাহ তোমার সঙ্গে কি করবে? কবি শেষ কথায় দয়ার নবী কি বলেছিল? কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা জানি আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা জানি আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি।
বলে সাইফুদ্দিন আমিন নারীর করো সমাদর,
এই নারী জাতি কোন তোমার জান্নাতের রাঘাবা, এই নারী জাতি কোন তোমার জান্নাতের রাঘাবা। তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও
মিনতি আমার। শুনলেন একেবারে এবছর ঠিক পরে হোক করছি।